এত ভালো হচ্ছে না, প্রকাশ করতে পারবো না।
ভালো।
আমার
Hey guys, welcome to my channel. আমার নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো এটা হচ্ছে সে আমাদের উঠোনের আম গাছটা। তো গাছ থেকে আজকে অনেকগুলো আম পেড়ে নিয়েছি, কারণ আজকে খাবো বছরের প্রথম আম মাখা। তো আম মাখা এমনই একটা জিনিস, সেটা কিন্তু একা একা খেলে একদম ভালো লাগে না। তো সেই জন্য আমগুলো নিয়ে চলে আসলাম আমার জায়ের বাড়িতে। তো আমরা আজকে সব জাগুলো মিলে বসে খাবো আম মাখা। তো এখানে মেজদিকে দিয়ে দিয়েছি আম কাটতে। তো দিদি কিন্তু খুব সুন্দর আম মাখাতে পারে। তো দিদিকে বলেছি যে দিদি তুমি আমগুলো মাখাও। তো দিদি এখানে আম মাখাবে করবে জন্য আমগুলো ছুলে নিচ্ছে। তো তারপরে এতে মাখিয়ে আমরা সবাই মিলে খাবো। তো তোমরা কে কে আম মাখা খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। এখানে আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়েছে, আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে লবণ, লঙ্কা আর হচ্ছে কাসন। তো কাসনটা না দিলে কিন্তু আম মাখাটা একদম টেস্ট হয় না, কাসনটা মাস্ট দিতেই হবে। তো সেই ছোটোবেলা থেকে আমরা আম মাখা খেয়ে আসছি। আম মাখা খাওয়ার কিন্তু একটা আলাদা রকমই আনন্দ থাকে, সবাই মিলে একসঙ্গে বসে বসে খাওয়া আর গল্প করা, এই জন্য একটা অন্যরকম আনন্দের ব্যাপার।
লঙ্কাটা দিয়ে দিই। সুমিল
সবগুলাতে লঙ্কা দাও।
আচ্ছা, এটা যদি ইউটিউবে ছাড়ি, মনে করো 10 বছর 15 বছর হয়ে যাবে, আমরা বুড়ি হয়ে যাবো, তাও থাকে যাবে, তখন বের করে দেখা যাবে আমরা
মনে
দেখো
একদিন আম মাখা খাচ্ছিলাম।
পড়বে এগুলান। এবার ঝোল একটু দিয়ে দাও সবগুলাতে। ঝোল করনি কেন? হচ্ছে হচ্ছে।
হয়েছে।
হুম।
তুই খাবি একটু?
প্রীতম আসছে, প্রীতমকে একটা দাও। কেমন?
আমার reaction
লবণ বেশি,
শব্দ শব্দ করবি। এত ভালো হচ্ছে না, প্রকাশ করতে পারবো না।
এবার তুমি reaction দাও।
টক মিষ্টি দিতে হবে, একটু চিনি লাগবে।
তো এই যে আমাদের আম মাখা একদম তৈরি, এখন আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো আম মাখাটা খেতে খুব ভালো হয়েছিল। আর এটা হচ্ছে বড়দি, তো বড়দি কিন্তু একদম টক খেতে পারে না, তো বলেছে আমাকে একদম অল্প দেবে। আর দেখো খেয়ে কেমন মুখ চটকাচ্ছে, সেই জন্য আরেকটু চিনি দিয়ে মিষ্টি করে ঠিকঠাক করে নেওয়া হলো। তো গাইস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। আর আরও নতুন নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকের মতন টাটা, বাই বাই।